আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Rezaul Attar অ্যান্ড ক্যাপ হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তের মতো আজকেও একটি সুন্দর ভিডিও নিয়ে আসছি, যারা পারফিউম কোয়ালিটি, যারা আতর পছন্দ করেন তাদের জন্য, আর যারা পারফিউম বেস করে নিতে চান তাদের জন্য ইনশাল্লাহ। তার মধ্যে একটি আতর হইল গা Royal Blue. Royal Blue এটা আপনার বারো ঘন্টা ইনশাল্লাহ লংজিভিটি হবে। আর পারফিউম স্টাইল তো এগুলো আসলে অনেকক্ষণ থাকবে আর অনেক ভালো লংজিভিটি হবে, যেগুলা আপনারা যারা অফিসে অথবা বিভিন্ন ইয়াতে ইউজ করতে চান যে আরেকজনের সমস্যা ডিস্টার্ব হবে না, এই ধরনের Royal Blue আতর ইউজ করতে পারেন, অথবা পারফিউম বানায় আমাদের আমাদের নিতে পারেন এই ধরনের স্প্রে বোতলে। আমাদের কাছে এমন একটা ডিস্টিল ওয়াটার আছে যেটা দিলে আপনার এগুলা খুব লিকুইড হয়ে ইনশাল্লাহ আপনার শরীরে বাইরে হবে। এটার দাম মাত্র আট হাজার টাকা কেজি। আসলে আমাদের আমাদের কাছে এই ধরনের দামের আইটেমগুলোই বেশি, আট হাজার, দশ হাজার, বারো হাজার, ষোলো হাজার, আবার ছয় হাজারও আছে। যারা অনলাইনে বিজনেস করতে চান আমি বলবো যে কম টাকার ভিতরে Rezaul Attar অ্যান্ড ক্যাপ হাউসে আপনি এসে যোগাযোগ করুন। খুবই অল্প টাকার ভিতরে চার পাঁচ হাজার টাকা হলে আপনি ভালো ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। এই একটা আছে দেখেন, এটা হলো Escada Moon. Escada Moon এটা হলো আপনার সম্পূর্ণ ফ্রান্সের আতর। ফ্রান্সের আতরগুলি আসলে এই ধরনের হয় যে খুবই স্মুথ আর খুবই হালকা ধরনের, কিন্তু অনেক আপনার লংজিভিটি বেশি আর অনেক ছড়ায়। এই ধরনের আইটেমগুলো ফ্রান্সের হয়, এটাও আপনি নিতে পারেন। অনেক নাম করা একটি পারফিউম Escada Moon. চাইলে পারফিউম বেসও নিতে পারেন, আমার কাছে আতর বেজও নিতে পারেন। আলহামদুলিল্লাহ একই দামের, এটাও আট হাজার টাকা কেজি। আপনাদের তিনটি আইটেম যা রাখছি একই একই বেজের একই দামের। এই একটা আছে, এটাও ইস্কাদা আমাদের কাছে। এটা বেশিরভাগই ইস্কাদাটা শ্যাটকো কোম্পানির হয়ে থাকে, এটাও ফ্রান্সের। এটাও আমাদের কাছে আট হাজার টাকা কেজি। ইনশাল্লাহ অ্যাভেলেবেল আপনাদের যেই ধরনের আইটেম দরকার হয় আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সঙ্গে ওই নাম্বারে যোগাযোগ করুন। আপনি চাইলে এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিয়ে আপনার কী কী আইটেম লাগবে আমাদের কাছে সব ধরনের ইনশাল্লাহ ইসলামিক পণ্য পাবেন আমাদের কাছে। তার মধ্যে আসলে পারফিউম কোয়ালিটির, আতর কোয়ালিটির এই ধরনের দাস আইটেমগুলো ইনশাল্লাহ আমার কাছে বেশি পাবেন। তার মধ্যে আসলে এখন বর্তমান অনেক গরমের ভিতরে, এই গরমের ভিতরে এই ধরনের আইটেমগুলি চলে। এটাও আট হাজার টাকা কেজি। আমি আপনাদের আরও কিছু আইটেম দেখাই দিব, সেটি হলো গা বর্তমান সময়ের ভিতরে আপনার স্প্রে আইটেমগুলো বেশি চলে, স্প্রে বোতলগুলো। যারা অনলাইনে বিজনেস করতে চান তারা জানেন না আসলে কোথায় সব কিছু পাওয়া যায়। এর মধ্যে Rezaul Attar and cap house আমাদের দোকানটা হলো কামাল টাওয়ারে, মসজিদের দ্বিতীয় নম্বর গেট দিয়ে, শাহী মসজিদের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকে পশ্চিম দিকে আগাইলে বড় সাইনবোর্ডে লেখা আছে যে Rezaul Attar and cap house. আলহামদুলিল্লাহ দেখুন আমি আপনাদের এই ধরনের আইটেমগুলো দেখাই দিব। এর মধ্যে এই একটি আইটেম দেখেন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছে পাবেন, যা অনলাইনে আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। মাত্র থার্টি এম এল এই আইটেমগুলো।
এটা হলো আপনার কাছে দুইশো পঞ্চাশ টাকা, মাত্র এগারো এম এল ধরে। আলহামদুলিল্লাহ এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আইটেম, চাইলে নিতে পারবেন। অনেকে আছে যে অনলাইনে বিজনেস করবেন, ভালো কোয়ালিটির শু পিস যারা না পান, আমি বলবো যে এই ধরনের এই আইটেমগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ মেটাল, মাত্র দুইশো বিশ টাকা দাম, অনলি ফর দুইশো বিশ টাকা। আমাদের কাছে এগুলা সিক্স এম এল, এগুলো বারো এম এল বলে এক তোলা যেটাকে আছে, আর এটা বলে থ্রি এম এল, এটা সিক্স এম এল, এগুলো বারো এম এল, অনেকগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে, যা আপনি ইনশাআল্লাহ যেই ধরনের আইটেম চান আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। দেখেন এই ধরনের স্প্রে কমের ভিতরে মাত্র একশো টাকা পিস। এগুলো আপনি মাত্র আপনি স্প্রে যে কোনো, আমি একটা আইটেম দেখাইছি Escada Moon, এই ধরনের আইটেম বানাইলে মাত্র দুইশো আড়াইশো টাকার ভিতরে আপনি ইনশাল্লাহ স্প্রে করে আপনাদেরকে আমাদের কাছে নিতে পারবেন। এই একটি আইটেম আছে দেখেন, এগুলো কালারিনের ভিতরে, এগুলো স্প্রে, চাইলে এই স্প্রেগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র একশো টাকা পিস। এটা একশো টাকা পিস। আমাদের কাছে অ্যাভেলেবেল পণ্য আমার কাছে পাবেন ইনশাল্লাহ, হিউজ আছে, যা প্রয়োজন ইনশাল্লাহ পাবেন। এইটা আপনার তৈরি করতে যা লাগবে, ডিস্টিল ওয়াটার, ফ্লাক্সো পাউডার, যা যা প্রয়োজন আছে ইনশাল্লাহ এগুলো পাবেন আমাদের কাছে। এই ধরনের দেখেন আরও আসলে আরও অনেক কোয়ালিটির অনেক কিছু আছে আমাদের কাছে, সেগুলা এই এই ধরনের স্প্রেগুলো দেখেন, এগুলা মাত্র একশো তিরিশ টাকা পিস। এটা আছে একশো টাকা পিস। একশো টাকা পিসের ভিতরে দেখেছে, এটাও আপনি দুইশো আড়াইশো টাকার ভিতরে আপনি ভালো এক ধরনের আতর দেখেছে, আপনার পারফিউম টাইপের হোক, ওয়ান ম্যান শু, রজনীগন্ধা, এইসব ফুল টাইপের হোক, ইনশাল্লাহ তৈরি করে আমাদের কাছে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। দেখেন এই ধরনের যারা শোপিস প্রয়োজন আছে, এই ধরনের আমাদের কাছে শোপিস বিভিন্ন কোয়ালিটির ইনশাল্লাহ শোপিসগুলা, এগুলা সত্তর থেকে আরম্ভ করে ষাট টাকা, পঞ্চাশ টাকা, এরপরে আছে আশি টাকা, দুশো টাকা, এই ধরনের পিসের ভিতরে আছে। যারা তসবি, আসলে তসবি নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, তারপর তসবিগুলো দেখাই দিলাম। অনেকগুলা চায়না আছে ইনশাল্লাহ, চায়না তসবিগুলা, দেশের তসবি মাত্র পাঁচ টাকার তো আরম্ভ, ষাট টাকা ডজন থেকে আপনি বারোশো টাকা ডজন পর্যন্ত ইনশাল্লাহ আছে। যাই হোক, আমাদের ইনশাল্লাহ আমার সামনে আরও একটি ভিডিও আসতেছে, আপনারা কিভাবে স্প্রে তৈরি করবেন এই ধরনের ইনশাল্লাহ খুব শীঘ্রই এই ভিডিওটা পাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনার অনেক কিছু শিকার আছে, এর ভিতরে অনেক কিছু শিখতে পারবেন আর কম টাকায় পুঁজি নিতে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই ধরনের যারা আমাদের এখানে হারামাইনের স্প্রেগুলা মাত্র তিনশো নব্বই টাকা, হারামাইনের স্প্রেগুলা, এগুলোর ভিতরে আপনার ছয় সাতটা কোয়ালিটির ইনশাল্লাহ আমাদের কাছে আইটেম আছে, এগুলো নিতে পারেন। আর সুইচের সুইচের আতর আছে, যারা প্রয়োজনে সুইচের সুইচ কোম্পানির আলহামদুলিল্লাহ ভিতরে প্রায় আশি নব্বইটা আইটেম আমাদের কাছে আইটেম আছে, এগুলো নিতে পারেন। এগুলো একটু রেটগুলো বেশি, ষোলোশো, সতেরোশো, আঠারোশো এই ধরনের রেটের আলহামদুলিল্লাহ। আসুন দেখুন Rezaul Attar অ্যান্ড ক্যাফ হাউসে এসে আপনি ভালো জিনিস নিয়ে নেন, আর আয়সা না আসে এভাবে আয়সা দেখে ইনশাল্লাহ আপনি অল্প অল্প প্রয়োজন যা প্রয়োজন এসে নিতে পারবেন।